হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। এখন বাজে পৌনে সাতটা, আর দেখো আমার গাঁদা গাছের গাঁদা ফুলগুলো কত বড় বড় হয়েছে, সবে ধরেছে, মানে ফুটেছে গাঁদা ফুলগুলো। তো সকালে যা যা কাজকর্মগুলো ছিল সব কিছু শেষ করে মেয়েও উঠে পড়েছে ঘুম থেকে তাড়াতাড়ি, তো ওকেও দাঁত ব্রাশ করিয়ে নিয়েছি। তো এখন মেয়ে বলছে রোদ কোথায়, রোদ তো এখনও আসেনি। আমি বললাম রোদের খোঁজ পরে পাবে, এখন তুমি পড়তে বসবে চলো, তার আগে কিছু খাবে তারপর পড়তে বসবে। তো এখানে দেখো মেয়ের আবদারে তার ঠাম্মি একটা উনান বানিয়ে দিয়েছিল কালকে। তো বলছে যে মা দেখো বন্ধুদের এটা দেখাও। তো এখনও উনানটা শুকায়নি, তো আমার মেয়ের শুধু বায়না ও রান্না করবে। তো ঠিক আছে চলো আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো।
তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে কমেন্ট করে জানিও, কারণ আমাদের এদিকে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, পুরো কনকনে ঠান্ডা। তো এখন বাজে সাড়ে সাতটা। তো প্রত্যেক দিন তো সকালে উঠে স্নান করি, কিন্তু আজকে আর স্নান করব না, মেয়ে চলে যাওয়ার পরে আমি স্নান করব। এখন চা দুধ এগুলো গরম হবে, খাওয়া হবে, তারপর আবার রান্না করব, মেয়ের স্কুল আছে। তো আজকে একজন বাড়িতে আসবে, কে আসবে সেটাও তোমরা জানতে পারবে এই ভ্লগে।
পিসমণি আর দিদিভাই।
তো জেনেই নিলে, দিদি আসবে আর ভাগ্নি আসবে।
আমার আমার দিদিভাই আসবে, আমার সঙ্গে খেলা করবে, আর তোমার ননদ আসবে, তোমার সঙ্গে গল্প করবে।
আচ্ছা, তো ঠিক আছে চলো সারাদিনের ভ্লগটা দেখতে থাকো।
তো এই যে দেখো দুধ গরম হচ্ছে, আর এই দুধটা কিন্তু প্যাকেট দুধ, তো অনেকটাই জল মেশাতে হয়েছে কারণ ভীষণ ঘন ছিল দুধটা। আর দুধ গরম হয়ে গেছে, মেয়ে দুধ বিস্কুট খাবে, আর ওর পাপাই হ্যাপি হ্যাপি বিস্কুটটা নিয়ে এসছে, এটা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। তো এই হ্যাপি হ্যাপি বিস্কুট আর দুধ খাবে, আর আমরা খাবো চা।
তো দেখো আমাদের কিন্তু দুধ চাও রেডি হয়ে গেছে, এই যে দুধ চাও রেডি। তো এখন আমরা সবাই চা খাবো, বাবা তো নেই, বাবা চলে গেছে বাজার, আমরা তিনজন চা খাবো। আর আজকে চাটা একটু এলাচ দিয়ে করছি, এলাচ দিয়েছি, আদা দিইনি, এলাচ দিয়েছি শুধু। আদা দিলেও ভালো হতো, বাট আদা দিইনি, এলাচ দিয়েছি। তো চা খেয়েই চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো ঠিক আছে চলো দেখতে থাকো। তো দেখো টাইম হয়ে গেছে মেয়েকে স্কুলে বের করানোর জন্য। এই যে টিফিন বানিয়েছি, এটা করেছি, ভিতরে কয়েক টুকরো মাংস ছিল, তো সেই মাংসকে ভালো করে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভেজে একটা পুর তৈরি করেছি, তৈরি করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এরকম একটা পরোটা টাইপের বানিয়ে দিয়েছি, এটা খেতে ভালোই লাগবে আশা করি। টিফিনে তো কি বানাবো প্রত্যেক দিন এটা নিয়েই ব্যস্ত থাকি। তো যাই হোক, আর এখানে দেখো গরম গরম পাকা তেঁতুল দিয়ে আর চিংড়ি মাছ, গুলে মাছ, কাঁকড়া যা কিছু ছিল একটা মিষ্টি মিষ্টি একটা টক টাইপের করেছি, কারণ রিমি খেতেও ভালোবাসে, মানে ভাগ্নি। তো রিমি আর রোজ দুজনের জন্য করেছি। আর আলু ভাজা করেছি, ওটা ওইখানে আছে। তো আলু ভাজা আর ওই পাকা তেঁতুল দিয়ে মিষ্টি মিষ্টি টকটা দিয়ে খেয়ে স্কুলে যাবে, আর এই টিফিনটা নিয়ে যাবে, এর সঙ্গে শসা দেবো। তো ঠিক আছে চলো মেয়েকে বের করাই তাড়াতাড়ি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো আমার মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য।
আজকে আমাদের ডান্স কি হবে থ্রি ফোরে ফোর? আরে কি গো মা,
সরস্বতীকে সরো, এটা সরিয়ে দিই।
আমার ডান্স কি গো?
মাইয়া যশোদা
মানে এটা শুধু আমার পার্টনার না আমাকে ঘোরায় না, ডান্স ডান্সে ঘোরানো আছে।
পার্টনার ঘুর। হ্যাঁ, তো আমাদের মেয়ের সামনেই স্কুলে ফাংশান আছে রবিবার চব্বিশ তারিখ।
হুম, বাট ঘোরায় না, ওটা সংস্কৃত নয়।
তো যে কারণে এখন ক্লাস কম হয়, বেশি ওই প্র্যাকটিসগুলোই হয়। তা মেয়েকে বলে দিয়েছে একদিনও কামাই করা যাবে না, তাহলে কিন্তু আমার মেয়েকে নাচে নেবে না। মেয়ে একটা নাচে আছে, তো যে কারণে প্রত্যেক দিনই আমার মেয়েকে যেতে হচ্ছে। তো যাই হোক, ক্লাসও দু একটা হচ্ছে, এই কারণে যাওয়াটাও জরুরি।
দিদিভাই থাকলেও যেতে হচ্ছে।
শুভ আসছে আজকে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল, রোজ অলরেডি নটা নটা পঁয়তাল্লিশ হয়ে গেছে।
তো এই যে দেখো বাবাও বাজার থেকে চলে এসছে। এটা হচ্ছে কলা, তো এটা হচ্ছে পুজোর কাজে লাগবে, কারণ বৃহস্পতিবার সামনে, আজকে তো মঙ্গলবার, তো এটা রেখে দেবো পুজোর কলা। আর ধনে পাতা নিয়ে এসছে, ফুলকপি, আর আজকে নিয়ে এসছে নতুন আলু। তো নতুন আলু নিয়ে এসছে, পেঁয়াজ, এখানে রয়েছে উচ্ছে, কারণ মা প্রত্যেক দিনই তোমরা জানো উচ্ছে ভাতে খায়। আর এই দুটো ব্যাগ নিয়ে গেছিলো, কারণ অনেকটা বাজার। আর এখানে দেখো ওলকপি, মূলো, শিম, টমেটো, কাঁচা লঙ্কা, ঢেঁড়স, তারপরে শসা, যা যা মোটামুটি রসুন, তো এইসব কিছু নিয়ে এসছে। আর হচ্ছে গিয়ে আরও কী কী ছিল বলো তো? না না এইগুলোই ছিল মোটামুটি। আর হ্যাঁ, মাছও নিয়ে এসছে, ওলকপি যেরকম মা, হ্যাঁ সিম, সিম নিয়ে এসছে। তো মা বলছে আমি সব বের করি, তারপর না হয় তুমি দেখাবে। আমি বলছি না না দেখা যাচ্ছে। আর এখানে দেখো রয়েছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ নিয়ে এসছে, আর ভেনামি চিংড়ি নিয়ে এসছে। তো আজকে অনেকটাই বাজার মোটামুটি নিয়ে এসছে। আর দিদি আসবে যেহেতু, তাই ট্যাংরা মাছও নিয়ে এসছে, কারণ দিদি ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে। তো বাবা এই কারণে বড় বড় দেখে ট্যাংরা মাছ নিয়ে এসছে। এই ট্যাংরা মাছগুলো কিন্তু বেশ বড় বড়। তো আর ভেনামি চিংড়ি নিয়ে এসছে, এটা খেতে ভাগ্নি ভালোবাসে। তো দুজন দুজন যেটা পছন্দ করে, এই দুজনের পছন্দ অনুযায়ী মাছ নিয়ে আসা হয়েছে। তবে তারাই কি শুধু খাবে, আমরা সবাই খাবো। এই যে বাবা বের করে দিল, এগুলো এখন মা কাটবে, কারণ মাছ কাটার ধারে পাশে আমি থাকি না। তবু মাঝে মাঝে বাধ্য হয়ে হয়তো অনেক সময় কাটতে হয়, বাট ওই মাছ কাটা আমি ঠিক পছন্দ করি না।
তো মা ট্যাংরা মাছগুলো কেটে দিয়েছে, এই যে দেখো। তো এখন ট্যাংরা মাছে লবণ আর হলুদ মাখাবো, ঝাল হবে। আর ভেনামিগুলো আমি রেখে দিয়েছি, ওগুলো রাতে কারি ফারি কিছু হবে। তো আরও কী কী রান্না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন অলরেডি এগারোটা বেজে গেছে, আর দিদিকে ফোন করেছিলাম, দিদিও বেরিয়ে পড়েছে। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। দেখো দিদি এসছে, পুরো দোকান তুলে নিয়ে চলে এসছে। মা তো বকছে। এই যে কমলা লেবু, তারপর এখানে কি মিষ্টি রয়েছে, কেক রয়েছে, দু রকমের কেক নাকি এখানে?
হ্যাঁ, মামা হাতের খাবে বটে।
ও মামার ঘরের জন্য। এটাও কি মিষ্টি?
ওটাও মিষ্টি।
দুই রকমের মিষ্টি।
হুম, ওটাও একটা একটা দাদা খাবে।
তারপরে এগুলো তো রয়েছে চিপস টিপস, এগুলো কি পার। তা দাদার জন্য আবার আলাদা দেখো কালো জাম। ও কে পাপা কি পুরো দোকান তুলে দিয়ে পাঠিয়ে দিয়েছে নাকি?
এটা অর্ধেক কিনবো বলে বলছিলাম, আমি তো জানি এটা গরম গরম গুলো বলে এই জন্য খাস্তা হিসেবে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, একদম দোকান পাঠিয়ে দিয়েছে। মামার কি পছন্দ, দিদুনের কি পছন্দ, খাস্তা, সবার কে কি আর কি পছন্দ সব কিছু।
আর একটা এটা এটা তো দাদা খেতে ভালোবাসে,
মানে দাদা খেতে দাদা একাই একদম পুরাটা শেষ করবে আর কি।
ও একটা দাদা কালো জাম,
হ্যাঁ, দাদার এ ভাইঝির মানে রোজের কেক, খাস্তা, মার কমলা লেবু সব রকমের আছে।
আমার কমলা লেবু আছে, তার হাত দুটো বৌদির কি আছে? বৌদি বৌদির কেক আছে,
আমার বৌদির সব গা আছে, বৌদির সব আছে। আর তোমার শুধু দেখবো, এই যে আসো তোমার শুধু দেখবো। তো এই যে দেখো বন্ধুরা চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর অলরেডি অনেকটা বেলাও হয়ে গেছে, দিদি রিমি তারাও চলে এসছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি, আর সব কিছু যেহেতু গুছিয়ে নিয়ে চলে এসেছি তাই রান্না করতে কোনো অসুবিধাও হবে না। তো ঠিক আছে চলো, বেশি কথা বলবো না, তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। তো এই যে দেখো ওলকপি ভাজা করেছি, আর এখানে কুমড়োর একটা তরকারি করেছি, কুমড়ো পুঁইডাটা চিংড়ি মাছ দিয়ে। আর এখানে রয়েছে এই যে ট্যাংরা মাছের তেল ঝাল করেছি, ট্যাংরা মাছের তেল ঝাল। আর এখানে রয়েছে পাকা তেঁতুলের টক ভেনামি দিয়ে, এটা রিমি আর বাবা খাবে। আর তো সেই সঙ্গে রয়েছে শসা, পেঁয়াজ, পাতিলেবু, এগুলো রয়েছে। সিম্পলি করেছি, আর বেশি কিছু করিনি, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে আসতে। দিদির কি সারাক্ষণ শীত?
হ্যাঁ প্রচুর শীত।
প্রচুর শীত। আজকে রোজ আর রিমি দুজনই কেউ দুপুরে ঘুমালো না। একটু আগে আমার মেয়ে এসছে স্কুল থেকে, এসে কি আনন্দ আর আনন্দ। কি বের করছো? এই না, ওগুলো হাত হাত
দাদু রুটি দাদু খায়।
খায়, থাক, হাত দিতে হবে না, সাইকেল পড়ে যাবে।
আমার একটা স্কুল বক্স দাও না, আমি একটা স্কুল বক্স খাবো।
সাইকেল এখন না, একটু পরে। এখন তো মিষ্টি একটা দিলাম খেলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখেছো তালের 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 শাঁস দেখো কতগুলো।
এই বিড়িটাকে
রিমি, তালের শাঁস দেখো কতগুলো।
কখন খাওয়া হবে?
কখন খাবে বলো?
বিকালে। বিকালে।
না, কালকে সকালে কেটে দেবো, কালকে জল খাবার খাওয়ার পরে খাবে। হ্যাঁ, এই দিদিভাইকে উনানটা দেখিয়েছ?
হ্যাঁ দেখি।
তো কালকে শুভ কলকাতা থেকে আসার সময় চিকেন ললিপপ নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো চিকেন পপকর্ন। হ্যাঁ, এগুলো মিশানো রয়েছে। এই যে দেখো চিকেন পপকর্ন। তো কালকে যেহেতু রাত হয়ে গেছিলো তাই আর পিৎজা নিয়ে এসেছিলো, পিৎজাটা খেয়েছি, বাট ওগুলো কিছুটা খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু রিমিও আছে, এই যে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু কুচিয়ে নিয়েছি। আর সাইজ দেখে তোমরা ভেবেই নিয়েছো যে কী করতে চলেছি। হ্যাঁ গো, একটু চিলি চিকেন বানাবো।
তো এগুলো সেটা চিকেন ললিপপও ছিল, সেটাকে আমি কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি। তো একটু চিকেন চিলি চিকেন বানাবো, তো জানি না কীরকম কী হবে, তো একটু বানিয়ে ফেলি, সবাইকে দেবো, দিদি আছে, রিমি আছে, সবারই একটু সন্ধ্যার সময় খাওয়া হয়ে যাবে এই আর কি। তো ঠিক আছে চলো ঝটপট করে বানিয়ে ফেলি। এই যে চিলি চিকেন রেডি, পুরো শুকনো শুকনো ড্রাই চিলি চিকেন করেছি, শুধু একটা জিনিসই দেওয়া হয়নি, সেটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা এই মুহূর্তে বাড়িতে নেই, যে কারণে দেওয়া হয়নি। পুরো শুকনো শুকনো, আর যে দারুণ একটা চিলি চিকেনের স্মেল উঠছে কি বলবো তোমাদের, তো কথা বলতে পারছি না, জিভ থেকে জল বেরিয়ে আসছে। তো যাই হোক এখন রেখে দিই, তারা আসুক, সবাই এলে একসাথে খাওয়া হবে।
এই রোজ রিমি কোথায় তোমরা? লেপের ভিতরে মুখ ঢাকিয়ে শুয়ে গেছো কেন? মুখ বের করো, মুখ বের করো, মুখ বের করো, মুখ বের করো। রোজ দুজনে একটা লেপের ভিতরে শুয়ে গেছে। হুম, কি ব্যাপার এত হিহি হাহা হিহি দুজনে খেয়ে, এই যে দেখো, উফ মেয়ের খুশি রিমির খুশি আর কে ধরে। হুম, তো ঠিক আছে, বেশি হাসি হাসি করার দরকার নেই, চুপচাপ দুজনে গল্প করো, আর যদি ঘুম পায় তো ঘুমিয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ, রোজ ঘুমিয়ে গেলে ওকে আমি নিয়ে যাবো, ঘুমিয়ে যাও।
আরে ঘুমিয়ে ঘুমিয়ে তো চলে যাই।
হ্যাঁ ঘুমিয়ে।
আরে ঘুমিয়ে ঘুমিয়ে টয়লেটও করে দিই। ঘুমিয়ে ঘুরছে।
তো মা আর দিদি খেতে বসছে, রিমি রোজ খাওয়া হয়ে গেছে, বাবা খায়নি, শুভ আমি তিনজন বাকি আছি, খাবো। তো আজকের মেনু কিন্তু রাতে সিম্পলই করেছি, কারণ সেই সময় সন্ধ্যার সময় ওই চিলি চিকেন টিকেন খাওয়া হয়েছে, তো এই কারণে দিদি যে দিদি যদিও বা খায়নি কিন্তু আমরা সবাই খেয়েছি। তো দিদি বলে যে রাত্রে আর মাছ খাবে না, তো যে কারণে সিম্পল আয়োজন, মানে ওই আলু বেগুন মাখা, আলু ভাজা, সিম ভাজা, ডাল এগুলোই করেছি। তো ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও, সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।